যা তোমরা দাঁড়াও, আমি বাজার করে নিয়ে আসি।
ও তুই বলে গেছিস?
না, অনেক বাজার করেই এনেছে।
আমরা এত লোক রয়েছি, বাজার কিরম করছিস, হয়ে যাবে?
বলছে ভয় পাচ্ছে বিষ্ণু, বিষ্ণু ভয় পায় না।
হয়ে যাবে। শুধু এখানে বসে পড়ো, ঢালাই খিচুড়ি আর পাবো।
চাল এনেছো? রাইসের চাল?
হ্যাঁ, ঢালাই খিচুড়ি কেন করবে আজ? ও
ও আজ রাইস হবে।
আজ রাইস হবে। শনিবার তো, এটাও তো ভাল লাগে না ডাল ভাত খেতে।
পচা কাঁঠালের কথা, পচা কাঁঠালের গল্প নিয়ে শেষ হয়ে গেল।
আলুর দম, আলুর দম আর রাইস।
পচা কাঁঠালের গোল মিটিং চলছে।
কাঁচা কাঁঠালে বলবো মিটিংয়ে বসি না, খালি মামুন আমি এখানে।
এইটা কি?
এই জোক,
এইটা জোক, জোক
এই
তুমি ভেটকাই বসেছে জোক।
কোথাতে আসলো?
এটা জোক তো।
কোথাতে আসলো এটা?
কোন দিকে এলো?
এই দেখো মা, পেছনটা টেনে গেল।
আরে জোক
এই Riyanka, একটু লবণ নিয়ে আসো।
কিন্তু
এই আমি দেব না, তোমরা দাও।
তাকালাম, দেখি এরকম হলো, ওরকম হলো।
হাতে হাতে নুন দিলা,
ও বৌদি আমার সাথে ঝগড়া করো না কিন্তু।
এবার রক্ত বেরোবে।
রক্ত খেতে পারেননি তো বেশি, শেষ।
কোথায় লাগবে?
হ্যাঁ তাই তো, এখানটা এলো কি করে? আমরা তো অনেকক্ষণ ধরে বসে আছি।
রক্ত
না ঘরে রাখো। আর শিমগুলো তো সেই দেখতে, পুঁই মিচুরি
জল হয়ে হয়ে যোগ এইবার দেখা যাচ্ছে। এই দিন
অনেক বাজার করেছ।
তা জানি কিনা, আমি তো এই প্রথম দেখলাম জোক, আমি তো জীবনে
যোগ আমি দেখেছি, এই চেনে যোগ
এটা কি কি শাক এটা?
এটা মূলো, দুটো মূলো এনেছি, পালং শাক খাবা,
এরম এরম
ও
মূলো না দিলে ভালো লাগবে না।
এই মূলো খাই না, এই মাসে পাগল। এই মাসে মূলো খাই,
হ্যাঁ,
যা, মূলো খায় না তো,
পালং শাকে মূলো না হলে ভালো হয়।
এই মাসে খাই না।
তো মূলো খায় না যে, যাও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং বললাম না, কারণ আমি একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম, কারণ প্রত্যেক দিন সময় মানে সাড়ে আটটা আটটা বা নটার দিকে ব্লগ শুরু করি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে। আমার বর এখন মানে সকালে খাওয়া দাওয়া সেরে বাজার নিয়ে আসলো। কি কি বাজার এনেছে চলো তোমাদের দেখাই। তবে আজকে মূলো নিয়ে এসেছে জানো, আর মূলো নিয়ে আসার পর সবাই বললো কি মূলো নাকি খেতে নেই, তো জানি না। দেখো কত সুন্দর নাকি মূলো এনেছে, দুটো এনেছে নাকি? এই যে সাদা মূলো এনেছে দু পিস, পালং শাক এনেছে। তো মানে আমি ওকে বলেছিলাম যে ওই শীষ পালং ভালো লাগছে না, শীষ পালং এনো না, পাতা পালং এনো। পাতা পালং কি পাওয়া যাবে? ও বললো হ্যাঁ বাজারে পাওয়া যাবে। তো পাতা পালং এনেছে। তো বলছে পালং শাক তো মূলো ছাড়া ভালো লাগে না, তো শিমও নিয়ে এসে, শিমগুলো কি সুন্দর সুন্দর, এই দেখো কি সুন্দর সুন্দর টাটকা টাটকা। আরও অনেক কিছু এনেছে। চলো এই বাজারগুলো বার করি, ও যাবে আবার জল আনতে। বাজারগুলো বারটার করে গুছিয়ে রাখি, রেখে সকালে যে খেয়েছি বাসনগুলো মাজা হয়নি, ওগুলো মাজবো, মেজে স্নানে যাব, তারপর দুপুরে রান্না করব। আর একটা ভুল কাজ করেছি, সেটার ব্যবস্থা করব। ভুল কাজ কি করেছি, মানে ওকে বলেছিলাম রাইসের চাল আনতে, চালটাও নিয়ে এসছে। এবারে আমি যে ভাত দুবেলার করে নিয়েছি আমার মাথার থেকেই বেরিয়ে গেছে। আমি যখন চালটা পুরো পাঁচশো চাল নিয়ে এসছে, ঘরে আরও চাল রয়েছে, ঘরে মনে হয় আড়াইশো তিনশো মতো রয়েছে, তাই বললাম তাহলে তুমি আরও পাঁচশো মতো এনো, কারণ আড়াইশো তিনশো চালে তো হবে না, আর দুশো আড়াইশো চাল নিয়ে আসাও যায় না। তো ওই জন্য আমি বললাম পাঁচশো চাল নিয়ে এসো। তো সেই চাল আনার সাথে সাথেই আমি করেছি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। ভিজানোর পরে তখন মনে পড়লো যে যা, আমি তো দুবেলার ভাত করে নিয়েছি, আর আমার মাথায় হচ্ছে যে না আমি সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছি, দুপুরবেলা ফ্রাইড রাইস করবো, ওইগুলোরও জিনিস নিয়ে এসেছে ও সমস্ত কিছু।
তো আর কি করা যাবে, সেই চালটাকে এখন জলটাকে ঝরিয়ে রাখলাম। এখন আমি যাব ব্যালকনিতে, আগে ভাবছি ওইটাই করে আনি, তারপর সবজিগুলো গোছাবো, নাকি আগে সবজিগুলো করবো, যাই হোক দেখছি। সেইগুলোকে এখন আমি ব্যালকনিতে গিয়ে একটা কাপড় পেতে চালগুলোকে শুকাতে দিয়ে আসতে হবে, দিয়ে রাত্রিবেলায় করতে হবে রাইস। কারণ রাত্রিবেলা মা আসবে, বিকেলে মা আসবে, তো রাতে ভেবেছিলাম খিচুড়ি করবো, মানে প্ল্যানটা এরকম চলেছে যে সকালে সেদ্ধ ভাত খাবো, দুপুরবেলা ফ্রাইড রাইস খাবো, রাত্রিবেলা খিচুড়ি খাবো। প্ল্যানটা এই ছিল, যেহেতু আজ শনিবার, কিন্তু
ও বাবা, দানে দানে পর লিখা হতা है খানে वाले का নাম। বুঝতে পেরেছো? তুমি ভাবলে তো হবে না, সব জিনিস আগে থেকে ঠিক থাকে।
কিন্তু পুরোটাই খিচুড়ি হয়ে গেল। তো যাই হোক, এই চালগুলো যদি এখন আমি সারাদিন ভিজিয়ে রাখি এই সকাল থেকে, তাহলে পুরো ভাত অর্ধেক হয়ে যাবে, মানে ভেঙে যাবে ভাত চালগুলো। ওই জন্যে মাকে ফোন করলাম যে মা কি করবো, আমি একটা ভুল করে ফেলেছি। মা বললো তাহলে এই কাপড় পেতে চালগুলোকে শুকিয়ে রাখ, দিয়ে বিকেলবেলা বা সন্ধ্যেবেলার দিকে ভিজিয়ে নেওয়া যাবে। তো আমাকে অগত্যা এখন এটাই করতে হবে। চলো দেখি কি কি সবজি নিয়ে এসেছে, অনেক কিছু সবজি নিয়ে এসেছে, চলো। বাহ, শাকগুলো তো সেই শাক, অনেকটা এনেছো, পাঁচশো না?
হুম হুম
পাঁচশো আবার আমার অনেকটা হয়ে যাবে, তাহলে আজকে অর্ধেক করি আর অর্ধেক আবার কাল দেখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, তুমি ঝমঝম করে সব ঢেলে নাও, নিয়ে তুমি তারপরে করো, আমি জল নিয়ে চলে আসছি ততক্ষণে।
ওরে পুঁই মিচুরি এনেছো, thank you thank you আমার পছন্দের বাজার করার জন্য।
আবার চাটনি খাবে বলে টমেটো নিয়ে এসছি বেশি করে।
হ্যাঁ, পাঁচশো টমেটো আছে এখানে, সাতশো।
ওখানে সাতশো টমেটো আছে, সাতশো তেইশ গ্রাম।
আর তুমি শাকালু এনেছো, বাবা। এ বাবা, এ তো সব ঝরে গেল।
আর ওই যে একটা বেগুন খুঁজে পাওয়া যাচ্ছিল না, দিয়ে ওটা হচ্ছে আটির থেকে খুলে নিয়ে এসছি তো, বুঝেছো?
হ্যাঁ, ও
সেই এবার ব্যাগে ঢুকলো কি না তা দেখি একটা নিচে জিনিসের নিচে চাপা পড়ে আছে।
এখানটায় ছড়াই দিই
সত্যি ব্যাগে ঢুকেছিল না, দামটা তো দিয়ে দিয়েছিলাম।
তাই।
হ্যাঁ,
যা, ফুলকপি এমন কেন?
কাকা কেটে দিয়েছে, বললো ব্যাগে জায়গা হচ্ছিল না, তাহলে আমি কেটে দিই।
আর ও মাটি একদম নিচে নিয়েছে বলে মাটি লেগে গেছে।
ওই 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 ওইটার মাটিটা লেগেছে।
হ্যাঁ তেরি, এটা আর আলাদা প্যাকেটে আনতে হতো। যাই হোক, ভালো হয়েছে যে ক্যাপসিকাম, আলু, শাক আলু নিয়ে এসেছো, রসুন এনেছো, পেঁয়াজ এনেছো, ঠিক আছে। তিনটে শাক আলু,
সব তিনটে নাকি আরও আছে, চারটে আর একটা আছে।
ঠিক আছে। চলো এই ব্যাগ নাও, নিয়ে বাজার করে আনো।
বাজার করে আনি আবার। হ্যাঁ, কি কি বাজার আনবো?
বাজার না, জল নিয়ে আসে নাও। আর আমি চালটার ব্যবস্থা করি, তার এক ঝলক দেখিয়ে দিই চালটা কি করেছি। এরকম এরকম ভেজা চালটা, ভেজা ভেজা আছে, আমি জলটা ইয়ে করে রাখলাম,
তুমি ওই ছাদে নিয়ে গিয়ে মেলে দাও, জল যেটুকু হয়েছে টেনে যাবে, ভেঙে যাবে।
ছাদে নিয়ে গিয়ে মেলে দিই। হ্যাঁ, নাহলে ভেঙে যাবে চালগুলো, এত সুন্দর চাল। হ্যাঁ, এই দেখো এখানে ভেজা চালগুলোকে এইভাবে ছড়িয়ে দিলাম, কিছু করার নেই, কারণ নাহলে চালগুলো পুরো ভেঙে যেত, নষ্ট হয়ে যেত। চলো উপর থেকে তো ওইগুলো রোদে দিয়ে আসলাম। এবার এই সবজি ব্যাগটা, মানে সবজি তো ব্যাগ খালি করে দিলাম, এখন এই সবজিগুলোকে এই যে জায়গা মতো গুছিয়ে রাখি। আর এই দেখো, এই যে এই যে এই যে আজকে দুপুরবেলা খাবো মাখা। একটু রোদে রাখলে ভালো হয়, এগুলোকে একটু রোদে রাখে রেখে আসি। একটু রোদে রাখলে একটু লাল লাল হবে আর একটু বেশ মিষ্টি মিষ্টি হয়। টক আছে, হালকা টক আছে, টক মিষ্টি রয়েছে, কিন্তু রোদে রাখলে ভালো হবে। এই প্লেটটার মধ্যে কুলগুলো নিয়ে আসলাম, এখানটায় রোদে দিই। অনেকে কুল বলে, অনেকে বড়ই বলে, তাই না বলো? অনেকে দেখেছি বড়ই বলতে। দেখো তো কি মানে টোপা টোপা কুল লাগছে, আমি বলছি আর আবার জল বেরিয়ে যাচ্ছে তো জিভ দিয়ে। একটু বাজারে একদিন বেরোতে হবে, এই যে পাপোশ কিনতে হবে। জানি এখানটায় এই বস্তাটা মানাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, পা মুছে আসার জন্য এখানটায় বস্তাটা দিয়েছি। কিছুদিন পর আমরা একটু বাজার যাব, গিয়ে এখানে একটা বড় দেখে পাপোশ কিনে আনবো, যেটাতে welcome লেখা থাকবে বা একটু অন্যরকম থাকবে। তো ওই জন্য আপাতত এখানটাতে এই বস্তাটা দেওয়া হয়েছে আপাতত কাজ চালানোর জন্য। আর এখানে রোদ পড়েছে বলে এখানে কুলগুলোকে দিয়ে দিলাম, ঠিক আছে? চলো দরজা আপাতত খোলাই থাক, আমি তো ওইদিকে কাজই করছি। আর ওই দেখো একজন ওখানটায় শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? চলো।
সবজি বাজারগুলো ব্যাগ শুদ্ধ তো এই জায়গাটাতেই ঢেলে রেখেছিলাম। তো এখন যেহেতু ওই যে কি বলে নতুন আলু, আর এই নতুন আলু খেতে যতটা ভালো লাগে ততটাই কিন্তু এই যে নোংরা থাকে, মানে বালি থাকে, বালি মাটি এই সমস্ত কিছু। তো ওটাকে না আমি বালতির মধ্যে রাখলাম, কারণ ওটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে একটু রোদে মেলে দেবো, তাহলে কি হবে বলো তো, শুকিয়েও যাবে আর হচ্ছে বালিটাও থাকবে না। রান্না করার সময় ওই হাতে অত বালিও লাগবে না, আর সুবিধা হবে, আর অত ভালো মানে অত ধুতে হবে না, বালি থাকলে যেভাবে ধুতে হয় আর কি। তো আমার এটাই সুবিধা হয়, তোমাদের বহুবার বলেছি। তো ওই আলুগুলোকেও ধুয়ে নেব আর জায়গাটা ওই জন্য ঝাড় দিয়ে নিলাম। আর সকালে খেয়েছি সেই বাসনগুলোও তো মাজা হয়নি, দেখো সেই বাসনগুলোও এখন মাজা ঘষা করে নিচ্ছি। আর আলুটাকে ধুয়ে আমি আবার ওই গেটের সামনে রোদ পড়েছে ওইখানটায় দিয়ে আসলাম। অনেকে তোমরা জিজ্ঞেস করেছিলে এইভাবে আলু যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু আলু নষ্ট হয়ে যায়। তো দেখো আমি কিন্তু যতদিন ধরে নিজে এরম সংসার করছি ততদিন কিন্তু আমি এইভাবেই আলু ধুয়ে রাখি। তো মোটামুটি আমাদের তিন চার কিলো আলু আনাই হয়, তো একসাথে এতগুলো আলু কিন্তু আমি ধুয়ে নিই, কিন্তু নষ্ট হয় না। যাই হোক তোমরাও করে দেখো, নষ্ট কখনোই হবে না, আর সুবিধাই হবে।
আর এদিকে দেখো স্নান করতে যাব, তার আগে সবজিগুলো কেটে রেখে দিলাম, গুছিয়ে ধুয়ে রেখে দিয়েছি, তাহলে আমার স্নান করে এসে রান্নাটা বসিয়ে দিতে পারবো।
এদিকে রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এখানে গ্লুকন-ডি গুলে নিলাম, এটা একটু খাবো, খেয়ে নিয়ে তারপর স্নানে যাব, তারপর হচ্ছে রান্না করব। আর ওইদিকে ঘর বারান্দা সমস্ত কিছু মুছে দিল, এদিকটাও মনে হয় মুছবে। চলো খেয়ে নিয়ে এটা, তারপরে দেখা হচ্ছে। জল চেঞ্জ করবা নাকি?
হুম, ও জল ফেলে দিলাম তো,
ও আর ওই বাইরে দিয়ে দিয়েছো যে মেন গেটের ইয়ে?
সিঁড়ি মিড়ি সব মোছা হয়ে গেছে।
অনেক কাজ করেছে গো সকাল থেকে, বাজার করলো, জল আনলো, এখন ঘর মুছছে। তো চলো এটা খাই, এটা তো আমার এখন রুটিনের মধ্যে পড়ে গেছে। এখন আপাতত আমার বর বললো যে এই পাপোশটা তো মাঝখানে কোনো কাজে লাগে না, তুমি তাহলে আপাতত এইখানটাতেই দাও। কি? হ্যাঁ দি, বলছে এখানটায় চটটা মানাচ্ছে, তুমি কবে বাজারে যাবা তবে কিনে আনবা, তো এই এইটা এইখানটায় দাও, এটা তাও ভালো লাগবে। চলো কর্তা ইচ্ছা কর্ম। এই যে এখানটা এটা দিয়ে দিলাম। আমার ইচ্ছা আছে এখানটা একটা বড় দেখে নিয়ে আসবো, এটা তো ছোট, একটু বড় দেখে নিয়ে আসবো। তা আপাতত এটাই থাক, এটাকে সরিয়ে ফেলি। আর দেখো কুলটাকে রোদে দিয়েছি, কুলটা আমার রোদ পেরিয়ে চলে গেছে, এবার এখানটায় রোদ এসছে। চলো এখানে দিয়ে আধা এটা নিয়ে যাই বাবা। এরকম এখানে রোদে দিয়ে দিলাম। আর এই যে এখানে এটা, এটা আপাতত এখানে রাখি। রান্না বসিয়ে দিয়েছি, কাটা ধোয়া সমস্ত কিছু রয়েছে তো হয়ে যাবে চট জলদি। সাবান দিতে বললে? সাবান আর খোসা। এই যে
আর যেন ফুরাচ্ছে না। ওকে স্নান করে দেবো, স্নান করবি?
ও তো দয়ালু হয়ে গেছে।
দাঁতা কর্ণ হয়েছে, দাঁতা কর্ণ হয়েছে।
চলো রান্নাটা ঝটপট হয়ে যাক, তারপর দেখা হচ্ছে। শাক হয়ে গেছে, এবার শুধু ফুলকপি আলু তরকারিটা হয়ে গেলে ব্যাস হয়ে যায়। এরকম আমার বর এখানে খেতে বসেছে, এই যে ভাত, আর আমি যে টুলের মধ্যে নিয়ে বসেছি। সেই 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 ব্যাপার।
রোদে খেতে বসলে খেতে খেতে ঘুম লেগে যায়।
এটা ঠিক গো, রোদে বসলেই আমার ঘুম লাগে, রোদে বসলে। আর বৌদি কতটা খিচুড়ি দিয়ে গেছে।
আর ওই জন্য আমাকে বলছে যে তোর জন্যও দিয়ে গেছি।
হ্যাঁ বুঝলে, হুম,
হ্যাঁ, আমি কিছু খাই না তো বৌদি,
ও তো খিচুড়ি খেয়ে ভালোবাসে না, পছন্দ করে না। অনেকটা দিয়ে গেছে, আমি এতটা দিয়েছো।
আমি খিচুড়ি পছন্দ করি। লোকনাথ বাবার মন্দিরে যে খিচুড়িগুলো হয় ওই যে
লোকনাথ বাবা মন্দিরে মা কালী পুজোর, মানে পুজোর যেগুলো,
ওই সমস্ত ওই সমস্ত খিচুড়ি একটা আলাদাই স্বাদ, ঠিক আছে? ওই সমস্ত খিচুড়ি হলো আসলি খিচুড়ি, এগুলো তো নকলি খিচুড়ি।
তাই। ওরে বাবা রে, এগুলো নকলি খিচুড়ি। আমার তো ডাল চাল মিশিয়ে দিলেই ভালো লাগে।
হুম, ভালো লাগে না আমার।
আমার খিচুড়ি খিচুড়ি মন টানছিল, যে মাকে বলেছিলাম মা তুমি আসবা রাত্রিবেলা খিচুড়ি করবো, কিন্তু সকালবেলায় তো আমি গন্ডগোল পাকিয়ে রেখেছি, মানে খিচুড়িই বানিয়ে রেখে দিয়েছি।
কিন্তু সকালে তো কেলো করে রেখে দিয়েছে।
তো এই চালগুলো এখন আমাকে ওইগুলোই করতে হবে, খিচুড়ি করতে হবে, ফ্রাইড রাইস বানাতে হবে। আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি গো, কী করবো বলো, কিন্তু আমি ভালো পারি না খিচুড়ি বানাতে। চলো খেয়ে নি, একটু স্বাদ করে খাই।
এখন যার কাছে যা চাচ্ছ দিয়ে দিচ্ছে, কেউ না আর করছে না।
হুম, এটা ঠিক। কালকে এই পাশে বাড়ি একটা বড় কাকি আছে, ওই কাকি এই যে এই জায়গাটা তো ওনাদেরই, ওই থোর, থোর অনেকে ভাদাল বলে, অনেকে থোর বলে, আমরা তো থোর বলি। সেই থোর কাটছে। আমি বলছি ও কাকি আমাকে কি কি একটু দেবা ওই থোর? বলছে কি তোমার ছেলে খেতে চেয়েছে, আমি তোমাকে না দিয়ে পারি, তুমি যেটা খেতে চাইবে সেটাই খাওয়াবো। তারপরে কুলও কালকে তাই হলো, বললো যে তুমি এসে এসে কুল নিয়ে যেও। সেই কুল এখনো আছে কটা মতো। যাই হোক, যা খেতে চাইছি সবাই খাওয়াচ্ছে।
যাই খাবা খাও, শরীরকে যত্ন নিয়ে, এটা মাথায় রাখবা, যেন কোনো রোগ ব্যাধি না বাঁধা না বাঁধে।
হুম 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 একদম। হুম হুম।
এদিকে দেখো একটা পেয়ারা আর একটা শাকালু কেটে নিয়েছি। পেয়ারাটা হালকা একটু নরম হয়েছে, একটু নুন দিয়ে নিয়েছি। তো চলো এটা এখন খাবো এখন, ঠিক আছে? তুই খাবি? তুই ফল খাবি? আমি যাই খাই না কেন, আমি ফল খাবো, আমি প্রোটিন শেক খাবো, আমি বিস্কুটটা আলাদা ব্যাপার, বিস্কুট খেলে নয় ওকে দিতেই হয়, কিন্তু এইগুলো খেলে ওকে কে দেয়? খিচুড়ি খাবে না, এদিকে আমি খিচুড়ি খাবো তখনও ম্যাও ম্যাও করবে, মানে আমি যেটা খাবো সেটা দেখলেই ও ম্যাও ম্যাও করবে। ফল খাবি? এনে খা, খা। দেখো কেমন ঝগড়া করে, সারাদিন আমার সাথে ঝগড়া করে এরকম। সকালবেলায় কিছু জামা কাপড় কাচা ধোয়া করে দিয়েছিল আমার বর, সেটা তো তোমরা দেখেইছো। তো সেইগুলো একটু কয়েকটা জিনিস ভেজা ছিল। আসলে কি বলো তো, ও তো কাচা ধোয়া করে মেলে দিয়ে এসছে, এবার শীতকালের রোদ তো এদিক থেকে ওদিক হয়ে যায়, তা আমি তো খুব একটা উঠি না, তো ওই জন্য আর আজকে ওঠা হয়নি। ওই ব্যালকনি পর্যন্তই মোটামুটি সীমাবদ্ধ থাকে আমার, তো ছাদে খুব রেয়ারই আমার ওঠা হয়। তো জামা কাপড়গুলো দেখি হালকা ভেজা, মানে ও যখন নামিয়ে এনেছে, তো সেইগুলোকে এখন এই ঘরটাতে মেলে রাখি।
অনেকদিন পর আবার আজকে একটু চা বানানো হলো, কারণ মিস্ত্রি দাদাদের দেওয়া হতো বলে আমরাও চা খেতাম আর দাদাদেরও দিতাম। আর আজকে মা এসেছে, যে আজকে আবার একটু চা করে দিলাম মাকে। মায়ের তো চা ছাড়া হয় না, সন্ধেবেলায় সকালবেলা একটু দরকার হয় আর কি, যারা চা খায়, আমরা তো খাই না খুব একটা। কি গো, ওই যে সিঙ্গারা, সিঙ্গারা আনার সাথে সাথে বলছে গরম গরম একটা দাও তো, নিয়ে খেয়েছে। এই চাটনি দিয়ে খাও, আমি লাইটগুলো অফ করে আসি।
মায়ের ফোনটা সুইচ অফ ছিল, হেভি টেনশন লাগছিল যে এখনো আসলো না। আমি ভাবলাম যে সাতটা বাজুক তারপরে নয় ও গিয়ে একবার দেখে আসবে। ফোন সুইচ অফ থাকলে ভয় লাগে না বলো? চলো পরে দেখা হচ্ছে।
ভাবছি তাই যে ফোনটা সুইচ অফ হয়ে গেছে, বোধহয় চিন্তা করছি।
হ্যাঁ আমি ফোন সুইচ অফ, আমি দিদিকে ফোন করছি যে মায়ের ফোন সুইচ অফ, মানে চার্জ ছিল না, এসে তারপরে যে চার্জে দিয়েছে। আর মাথাটার এখানটায় কি যন্ত্রণা করছে, ভাল লাগছে না, পুরো এই জায়গাটা গরম আমার। তো বন্ধুরা এদিকে রাতের রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর দম হবে। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে কাজু কিশমিশ সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে মশলা কষানো চলছে। তো মশলাটা কষিয়ে আসলে তারপর হচ্ছে সেদ্ধ করে রাখা আলুগুলো দেবো। রাত্রিবেলা তোমাদের বললামই ফ্রাইড রাইস করবো হচ্ছে, আর আলুর দম করবো। আর এই দেখো মা কত কিছু নিয়ে এসেছে, বাবা দাঁড়াও দেখাই, এখানটায় রাখি, পড়ে যাস না। দেখো শাক আলু এনেছে, এই যে এটা সরাই, এই যে এর মধ্যে আছে শাক আলু। কুল জানো তো খাওয়া হয়নি, কালকে বল তোমাদের বললাম কুল খাবো, কুল আর খাওয়া হয়নি। এখানে নিয়ে এসছে যে মৌসাম্বি লেবু, অনেক কটাই এনেছে। ও মা অনেকগুলোই তো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা লেবু রয়েছে ওর মধ্যে। আর পেয়ারা নিয়ে এসেছে, এই যে পেয়ারা এনেছে। আর মা বলছে কি কুল বেরিয়েছে, মিষ্টি কুল খাবি? আমি বললাম হ্যাঁ কুল খাবো। তো এই যে মিষ্টি কুলগুলো নিয়ে এসেছে, ঠিক আছে, এই ফলগুলো নিয়ে এসেছে মা। চলো ব্যাগটা এখানে থাক, ফলের ঝুড়িটার মধ্যে পরে রাখছি। এখানেও আরও ফল আছে, ও বাবা শাক আলু নিয়ে এসেছে আজকে। আর কমলা লেবু তো ছিলই এখানে, মানে ছিল মানে কয়দিন আগে কমলা লেবু নিয়ে এসেছিল অনেক কটা, প্রায় অনেকগুলো, বারোটা না চোদ্দোটার মতন লেবু নিয়ে এসেছিলো। তো দুদিন খাওয়া হয়নি লেবু, তো লেবু রয়েছে আর মনে হয় পাঁচটা মতো লেবু রয়েছে। আজকে লেবু খাইনি, আজকে ওই শাক আলু আর পেয়ারা নিয়েছিলাম। চলো মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা দিয়ে দিই, দিয়ে রান্নাটা করে নিই। আজকে রাতে ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম। ভেবেছিলাম চাটনি করবো, মা বলছে আবার চাটনি করতে হবে না, থাক। তো দেখি যদি ইচ্ছা হয় না চাটনি করে নিতে পারি, বলা যায় না। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, পরে দেখা হচ্ছে। চলো রান্না হয়ে গেছে, এবার তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ফ্রাইড রাইসটা, ঠিক আছে, দেখতে কেমন হয়েছে জানিও। আর এই যে আলুর দম, একটু ধনে পাতা আর গরম মশলা দিয়েছি। এই হচ্ছে আলুর দম। এই
রান্নাবান্না তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে একটা থালার মধ্যে অর্কর জন্য একটু বেড়ে নিয়েছি। তো এটা হচ্ছে অর্কর জন্য। তো বৌদিকে ফোন করে ডাকলাম যে বৌদি এসো একটু নিয়ে যাও, আমি তো যাবো না, তো ওই জন্যই বৌদি এসেছে, এখন আমি দিয়ে দেবো। সকালবেলা বৌদি আমাকে খিচুড়ি দিয়ে গেছিলো, আসলে সকাল থেকেই বলছে খিচুড়ি খাবা খিচুড়ি খাবা, যেহেতু আমি খিচুড়ি খেতে ভালোবাসি, তো এই তো ব্যাপার। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো, কেমন? চলো টাটা।